শুটকির ভর্তা আছে, ধনিয়া পাতার ভর্তা।
আজকে আমি খাইতাম বইছি, এটা অসম্ভব। তোমরা দেখতেই পারতাছো, লগে আমার ছেলে আছে, কিন্তু আমার ভয় হচ্ছে। এখানে শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, তারপর শসা বাটা, এটা আসলেই আমার ভয় করছে।
শসা বাটা না, সরিষা বাটা, সরিষা বাটা, সরিষা।
এখন আমি আমার ছেলেকে আগে দিব। না, আমার ছেলেকে দিয়েছি, এখন আমি নিব। এটার সাথে লেবু লমু, এটা খাইতে অনেক টেস্ট হবে। লেবুটা দিয়ে দিলাম।
এটা কি? হ্যাঁ, শক্ত।
এটা ইয়া খাও খাও।
এটা ধনিয়া পাতার ভর্তা লইছি।
আমি কামড় দিছি।
এখন ধনিয়া পাতার ভর্তা আমি নিছি। বিসমিল্লাহ। এটা ওয়াও, এটা অনেক মজা, এটা খেতে অনেক ভালো লাগছে। আহ, এটা সত্য অসাধারণ। যারা দেখছো নিশ্চয়ই তোমাদের মুখে পানি এসে পড়েছে, এটা আমি জানি। বিসমিল্লাহ। এটা আসলেই অসাধারণ। আমার সন্তান কি বলে? সন্তান কেমন লাগছে তোমাতে?
মজা।
আমি লেবুটা একটু নিব।
আমি
এটা কেমন লাগছে তোমাদেরকে বোঝানো যাবে না।
হ্যাঁ, ফুল জামাই জিনি ফুলাটা ফুলে লগত ফোন মারে।
আমি এখন শসা বাটাটা নিব।
এটা আরো বেশি অসাধারণ, এটা অনেক পাওয়ার, অনেক ফ্লেভার, এটা দাগটাও অনেক বড় ভয়ঙ্কর, কিন্তু আপনাকে খেতে হবে, কিছু করার নেই।
ঘুম শেষ।
এটা আপনার ঠান্ডা ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করবে।
খিচুড়ি
এটা খাওয়ার সময় নাকে মুখে দিয়ে একটু ঝাঁজ ঝাঁজ লাগবে, চোখ দিয়ে হালকা হালকা পানি বেরবে, এটা কোনো ব্যাপার না।
এই খাবা এগুলো কারণ দেন দিকে বসে
কাজল কেন বলে বসছে?
নাহলে টুডে নিচে আইছে।
এটা ভিতরে যাওয়ার যাওয়ার পরও জাজ দিতেছে, এটা আসলে অসাধারণ।
পানি
আমি একটু পানি খেয়ে নেব। তারপরে নিচ্ছি আমি শুটকি, শুটকির ভর্তা।
বক্তা আর পোশাক দিছে, তার ভিতরে পোশাক দিছে খিচুড়ির ভিতরে।
এটা খেতে আরো অসাধারণ হবে। এটা ফ্লেভারটা অসাধারণ, ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু একটু সাবধানে খেতে হবে, অনেক ঝাল। এখন আমি সাদা ভাত খাবো।
খিচুড়ি খাবো।
আমি একটু দাও, আমার একটু দিয়া নাও।
খিচুড়ি নিয়ে আমার ঘরে মারামারি চলে গেছে, মারামারি লেগে যাচ্ছে। আরেকজন ঘুমের মধ্যে বলতেছে খিচুড়ি খাবে।
জ্ঞান জ্ঞান
বার্তাটা দিতে আবার বার্তাটা দাও, বার্তাটা দাও,
কি এর বত্তা?
সবজি বার্তা।
আমি একটু শুটকিটা রাখতে লই,
আপু আমি একটু কথা।
জাল হইছে।
কি তুমি তো জানো তোমার জিয়ে ভালো হইছে না
ও
হুম,
আমাদের দেও,
না শুটকি অনেক জাল বাবা।
ভাত দেও, ভাত ভাত
তো হ্যাঁ হাইসা না বাপ দিয়ে এমনি ভালোই খাইতে কথা সামনে ভালো
ওকে
আর কম আর কম দাও
না খাইব।
না
মাংস
লেবুটার সাথে খাওয়া খুবই অসাধারণ, অসাধারণ একটা ফ্লেভার জন্ম নিচ্ছে খাবারটার মধ্যে।
আমার একটা লেবু দাও,
লেবু নাই
একটা লেবু,
হুম,
একটু আছে,
আরে লেবু চুলা রাখো না
এত মোটা হলো।
দাও
এটা হাউন যা ভালোই ভালোই লাগে কেসের কেসের করে
দাও, ডালটা খাবো আমি কাপড় দিয়ে।
এটার সাথে লেবু চুলকাটাও আমি একটু কামড়ে খাবো।
বাচ্চা
একটু শাক খাও।
অত স্বাদ
আব্বাদি বেশি লইছি শাক, এত শাক মানে
একটা লেবু দাও।
খাইতে মন চায় না, লেবু তো দিয়া লাগছি।
এই যে লেবু।
হ্যালো,
হ্যালো যা
না,
এটা মারো একটা
দে এটা দে।
আব্বা দৌ বেশি গায়ে হালো বেডে দিব তাইরে।
তাই এনে বইতারা নাই যাচ্ছি না বাইরে দা ভর্তা সর্তা সব লইয়া বইছে
দেখি আমার আনা।
ওটা পড়ছে তো।
তো বন্ধুরা, তোমরা আজকের খাবার আমাদের দেখেই নিয়েছো আমরা কি কি খেলাম আর খানার টেস্টগুলো কেমন ছিল। তো আশা করি তোমরা নেক না খায়াও বুঝতে পেরেছো টেস্টগুলা। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা দিয়ে দাও।